আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই এবং বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদের মাঝে নতুন আরেকটি চাকরির গুরুত্বপূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হয়েছি। তো সম্প্রতি Grameen Bank প্রধান কার্যালয় মিরপুর ২ ঢাকা 1216 নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ করেছে। তো চলেন কথা নিয়ে বাড়িয়ে চলে যাই মূল ভিডিওতে। Grameen Bank Financial Specialist পদে লোক নিয়োগের উদ্দেশ্যে বাংলাদেশের স্থায়ী বাসিন্দাদের নিকট থেকে দরখাস্তের আহ্বান করা যাচ্ছে। তো পদের নাম হচ্ছে Financial Specialist. শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা সিএ পাস এবং Chartered Accountant হিসেবে কমপক্ষে ৩ বছরের অভিজ্ঞতা, কম্পিউটার পরিচালনা দক্ষ, Taxation বিষয় এবং ব্যবস্থাপনায় নেতৃত্ব দেওয়ার জ্ঞান এবং বাংলা ও ইংরেজি ভাষায় কথা বলা ও লেখার ক্ষেত্রে পারদর্শী হতে হবে। বয়স সর্বোচ্চ ৪৫ বছর এবং বেতন ভাতা হচ্ছে বেতন আলোচনা সাপেক্ষ। আগ্রহী প্রার্থীর পূর্ণ জীবন বৃত্তান্ত, ২ কপি সত্যায়িত পাসপোর্ট সাইজের ছবি, কেন আমি উক্ত পদের জন্য আগ্রহী এ সংক্রান্ত এক পৃষ্ঠার একটি প্রতিবেদন সহ আবেদনপত্র আগামী ২৬/৬/২০২৫ তারিখের মধ্যে উপব্যবস্থাপনা পরিচালক, মানব সম্পদ ও সেবা ব্যবস্থাপনা, Grameen Bank প্রধান কার্যালয়, মিরপুর ২, ঢাকা 1216 বরাবর পাঠাতে হবে। তো এই ছিল আজকে নিয়োগ বিজ্ঞপ্তির সম্পূর্ণ বিস্তারিত। তো ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তো তাহলে অবশ্যই আপনাদের কাছে অনুরোধ থাকবে, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং আমাকে সাপোর্ট করবেন। তো প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। তো ধন্যবাদ সবাইকে।